ব্রাজিলে আশি বছরের ইতিহাসে ভয়াবহ বন্যা ভূমিধস, মৃতের সংখ্যা বেড়ে ছাপ্পান্ন। টানা কয়েকদিনের বৃষ্টিপাতে সৃষ্ট বন্যায় ব্রাজিলের দক্ষিণাঞ্চলীয় রাজ্য রিও গ্রান্দে দো সুলে মৃতের সংখ্যা বেড়ে ছাপ্পান্ন হয়েছে। এখনও নিখোঁজ রয়েছেন অন্তত সাতষট্টি জন। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শনিবার স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এখনও বহু মানুষ নিখোঁজ থাকায় মৃত্যুর সংখ্যা আরও বাড়বে বলে তাদের ধারণা। বৃষ্টিতে রিও গ্রান্দে দো সুলের বেশ কয়েকটি শহরের রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি সড়ক ও সেতু। এছাড়া ঝড়ের কারণে ভূমিধস দেখা দিয়েছে। স্থানীয় একটি জলবিদ্যুৎ কেন্দ্রের জলাধারের আংশিক ধসে পড়েছে। আরেকটি জলাধারও ধসে পড়ার ঝুঁকিতে রয়েছে। স্থানীয় বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ভৌগোলিক অবস্থানে রিও গ্রান্দে দো সুল প্রায়ই চরম আবহাওয়ার মুখে পড়ে। কখনো কখনো সেখানে প্রবল বৃষ্টিপাত হয়, কখনো আবার দেখা দেয় খরা। স্থানীয় বিজ্ঞানীদের ধারণা, জলবায়ু পরিবর্তনের ফলে সেখানকার আবহাওয়া আরও চরম রূপ নিচ্ছে। গত বছরের সেপ্টেম্বরেও রিও গ্রান্দে দো সুল ভারী বৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। তখন উৎপত্তি হওয়া এক ঘূর্ণিঝড়ের প্রভাবে হওয়া ওই বৃষ্টিতে বন্যা দেখা দেয়, আর তাতে অর্ধ শতাধিক মানুষের মৃত্যু হয়। এর আগে লানিনা বিচ্ছিন্নভাবে অল্প কিছু বৃষ্টিপাত ছাড়া দুই বছরেরও বেশি সময় ধরে রাজ্যটিতে খরা বিরাজ করছিল। ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva বৃহস্পতিবার রাজ্যটির ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পরিদর্শন করেছেন।